সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 22 তারিখ। আপনাদের কিছু পাঠা দেখাই। এটা তোমার কি জাত? এটা তোতা? তোতাপুরি না? বয়স কেমন ভাই এটা? 1 বছর। কয় দাঁত?
বছরের বেশি হবে।
6 দাঁত। দাম দর কেমন কি চাওয়া হচ্ছে এটা? 70 না? দাম দর হচ্ছে 50,
কাইটে দিন ওই দাম চাচ্ছে।
50-52 দাম হচ্ছে আর কি। খুব সুন্দর সাইজ পাঠাটা, একটা বিশাল সাইজের পাঠা। কয় দাঁত ভাই এটা? 6 দাঁত। সাইজটা বিশাল সাইজ আর কি। দাম দর কেমন কি বড় ভাই এটা? 1,10,000 না? দাম দর হচ্ছে না? ছাগলটা বিশাল সাইজ আর কি, হাটের বড় সাইজের পাঠা, একদম কালো কালার। আরো আছে এই যে একটা চিত্রা পাঠা, খুব সুন্দর কালার। কয় দাঁত কাকা এটা?
4 দাঁত।
4 দাঁত। দাম দর কেমন কি চাওয়া হচ্ছে?
দাম দিস 65।
65। দাম দর হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে।
কেমন হচ্ছে এটা? 30-35 দাম হচ্ছে আর কি পাঠাটা। স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো আর কি পাঠাটা। এই যে একটা পাঠা খুব সুন্দর, এই পাঠাটা খুব সুন্দর পাঠা। কয় দাঁত বড় ভাই? আপনাকে নিচ্ছে না, সমস্যা নেই। দাঁতে নেই এখনো? অনেক বড়ই তো হয়েছে, হচ্ছে অনেক বড়ই তো, দাঁতেই নি, ভালো সাইজ। দাম দর কেমন কি চাওয়া হচ্ছে এটা? 32 না? দাম দর হচ্ছে কেমন হচ্ছে ভাই?
22, 23।
পাঠাটা আসলে ভালো আছে, স্বাস্থ্য টাস্থ্য তো হেবি সুন্দর। কস না, এই একটা একদম কালো পাঠা, একদম খুব সুন্দর। বয়স কেমন কাকা এটা?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কি জাত এটা?
এটা হরিয়ানার কস,
হরিয়ানা ক্রস। দাম দর কেমন চা হচ্ছে কাকা?
দাম চাচ্ছে 28,000,
28। দাম দর হচ্ছে না?
হচ্ছে 18-20 এরকম।
18-20 আর কি। এই যেটা আসলে যেই সত্যি যেমন দাম হচ্ছে সেটাই বললো আর কি।
হ্যাঁ,
এগুলা পাঠা এরকমই দাম হচ্ছে। এই যে একটা কালো কালার পাঠা। বয়স কেমন কাকা এটা? বয়স কেমন এটা?
আপনি কয়ালেন, আমি তারপর কয়া দেবো, হইলে হবে না হলে তো আপনি ঠেকায় রাখেন।
আসলে যার জিনিস সে নাই, থাকলে হয়তো দাম দর সহ জানাতে পারতাম। আছে আরো পাঠা। এই যে একটা খুব সুন্দর কালার পাঠাটা। দাম দর কেমন কি কাকা?
20,000 কয়।
20,000 বলে। চাচ্ছেন কেমন? 25 চাচ্ছে। কয় দাঁত? 2 দাঁত। 22,000 টাকা যাচ্ছে এই কালো কালার পাঠাটা। 12, 12,500 বললো। 40,000 চাচ্ছে জোড়া এই দুইটা। দাম দর হচ্ছে।
এখন দেখবে না ভাই, দাম মানুষ করছে না, আমি কিভাবে দাম দিলাম 50,000 দাম দিয়েছি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।